তো হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো আপনার ফেইসবুক ভিডিওতে কপিরাইট ক্লেম এবং কপিরাইট আসবে কি না না আপনি আগে কিভাবে চেক করতে পারবেন ভিডিও আপলোড করার প্রথমে। তো গাইস আজকে আমি এই ভিডিওতে বলবো। তো সবার প্রথমে আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব গাইস। এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে টাচ করে নেব। ক্রোম ব্রাউজারে টাচ করে নেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আর টাইপ ইউআরএল, এখানে লিখে দিব আমি Meta business suite. Meta business suite লিখে নেওয়ার পর এখানে আমি ক্লিক করে নেব মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে টাচ করে নেওয়ার পর একটু জুম করে নেব। তারপর আমি থ্রি ডটে টাচ করে প্রথমে দেখে নিব আমার ডেস্কটপ সাইটটা অন আছে কি আছে না। তো আমার ডেস্কটপ সাইটে এখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অন আছে। তো আমার প্রথমে অন করা ছিল, ওটা অন করা লাগবে। তারপর আমি ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন শো হচ্ছে log in and access Meta manager একটি নামে একটি অপশন শো হচ্ছে। এখানে log in and access Meta business, এখানে আমি টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর প্রথমে আপনার ফেসবুক আইডিতে এখানে ফেসবুক মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড মেরে এখান থেকে ফেসবুক আইডিটা আপনি লগ ইন করে নেবেন। তো আমার ফেসবুক আইডিটা প্রথমে লগ ইন করা ছিল, এখানে অলরেডি অলরেডি লগ ইন হয়ে গেছে। তো আমি এখানে কী করবো, আমার এখানে ক্রিয়েট পোস্ট নামে যেটি অপশন শো হচ্ছে আমি এখানে প্রথমে টাচ করে নেব। ক্রিয়েট পোস্টে টাচ করে নেওয়ার পর একটু জুম করে নেব। একটু জুম করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, অ্যাড ভিডিও, তারপরে দেখতে পাচ্ছেন ইউজ টেম্পল। তো আমি কী করবো, অ্যাড ভিডিও নামে যেটি অপশন শো হচ্ছে এখানে আমি কর্নারে ক্লিক করে নেব। কর্নারে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস দুটি অপশন শো হচ্ছে, আপলোড ফ্রম ডেস্কটপ, তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা create video image upload from desktop. তো আমি কী করবো, আপলোড ফ্রম ডেস্কটপ নামে যেটি অপশন শো হচ্ছে এখানে আমি ক্লিক করে নেব। একটু জুম করে এখানে টাচ করে নেব। এখানে টাচ করে নেওয়ার পর এখান থেকে আমি যে ভিডিওটি আপলোড করবো সেই ভিডিওটা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। তো ওই ভিডিওটা আমি টাচ করব, ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে নেওয়ার পর গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি এখানে অলরেডি আপলোড হচ্ছে। মানে নেটওয়ার্কটা একটু স্লো, এখানে দেখতে পাচ্ছেন গাইস অলরেডি আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাইস এখানে অলরেডি ভিডিওটা আপলোড হয়েছে, একটু দু মিনিট টাইম লাগবে। তো গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি এখানে আপলোড হয়ে গেছে। তো ভিডিওটা আমি চেক করে নিব ওটাতে কপিরাইট কোনো কিছু সঙ্গে আছে কি, কোনো কিছু আমি কপিরাইট অন্য কারো ইউজ করছি, তো ওটা কীভাবে চেক করে, তো এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর ক্লিক করে নেওয়ার পর আপনারা নিচে গাইস দেখতে পাচ্ছেন একটি নেক্সট নামে একটি অপশন শো হচ্ছে ক্যান্সেলের কিনারে, এই নেক্সটে আমি ক্লিক করে নেব। নেক্সটে টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা টাইটেল নামে একটি অপশন হয়েছে শো হচ্ছে এখানে টাইটেল। তো এখানে আমি টাইটেলটা লিখে নিব। তো আমার ব্লগ ভিডিও এখানে আমি ফার্স্ট ব্লগ লিখে দিব, my first blogs. তারপরে এখানে ডেসক্রিপশনে ওটাই লিখে দিব। ডেসক্রিপশনে ওটা লিখে নেওয়ার পর একটু ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পর আবার নিচে দেখতে পাচ্ছেন আপনারা নেক্সট নামে যেটি অপশন শো হচ্ছে এখানে নেক্সটে আবার আমি টাচ করে নেব।
নেক্সটে টাচ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অলরেডি চেকিং ভিডিও, তো আমার ওটা কপিরাইট আসবে কি আসবে না ওইখানে এখানে চেক হচ্ছে। তারপরে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন গেছে এখানে copyright check, we check video, you can the content copyright, this can help you about issue with your video visibility or monetization. তো এখানে পরে লিখছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার ওটা অলরেডি কপিরাইটটা চেক হচ্ছে, ভিডিওতে কপিরাইট আছে কি আছে না। তো পুরা বিশ ত্রিশ সেকেন্ড আমি ওয়েট করা লাগবে, একটু ওয়েট করবো। তো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই ভিডিওটা পুরো এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা copyright content was not detected in your video. তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওইখানে সাফ সাফ বলে দিচ্ছি আমার এই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট ইস্যু নাই, ওই ভিডিওটা আমি ইউজ করতে পারবো, আমার কোনো ধরনের কপিরাইট আসবে না আমার ফেসবুক পেজে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন ফেসবুক ভিডিও আপলোড করার আগে কিভাবে আপনারা দেখতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কি আছে না। যদি কপিরাইট থাকে না তারপরে এখানে আপনি শেয়ারে মেরে ভিডিওটা আপলোড করতে পারবেন, আপনারা কোনো ধরনের সমস্যা আসবে না আপনার পেজে এবং ফেসবুক আইডিতে। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। যদি নতুন হয় আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আসবো। Thank you.